বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছে রয়েছি একটু সন্ন্যাসী ঘাটে। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে পানগুছি নদী, এই পানগুছি নদীতে এই যে সন্ন্যাসী ঘাট, পানগুছি নদীতে আমরা একটু ওপারে যাব। ওপারে একটি গ্রামে যাইতে চাই, যে খাওয়াইল্লা, খাওয়াইল্লা গ্রামে যাইতে চাই। আমাদের দুইজন সফর সঙ্গী রয়েছেন আজকে, যে একটু অভিযানে বের হয়েছি সকালবেলা, সাত সকালবেলা একটু খাওয়াইল্লা আমরা যেতে চাই, যেহেতু ওই যে ওপারের একটি গ্রাম রয়েছে খাওয়াইল্লা, খাওয়াইল্লা গ্রামে। তো এই দেখতে পাচ্ছেন এপাশে আমাদের শৈলা বাগানটি রয়েছে, অনেকটা সুন্দর। আসলে গাছে প্রায় শৈলা কিন্তু পেকে গেছেন। আমরা আসুন একটু এই খেওয়া আছে, খেওয়ার দিকে যাওয়ার চেষ্টা করি। ওপার ওপার ওপার, এই ওপারে যাবেন নাকি কেউ? ট্রলারে স্টার্ট দিয়ে দিয়েছে। ওরা ওপার ওপার ওপার। এই এই কেজি কত নিয়েছেন? ভাই আপনার যাই কই?
খাওয়াইল্লা।
খাওয়াইল্লা। এই কোন নদী পার হবে?
কোন ওই নেবেন না?
কি? হ্যাঁ,
আমরা তো জানি যে কানার মুখ, কানার মুখ আমরা জানি ছবির বেলা উঠতে কানার মুখ।
কি? কানার মুখ, কানার মুখ। আচ্ছা, আমরা পার হয়েছি।
সামনে আছে ভাই, আমার সামনে।
মুরব্বী ভয় পায় না? মুরব্বী বলছে দাঁড়াইতে একটু ভয় পায়। আমাদের একজন মুরব্বী আছে, অনেক ভয় ভীতু, তারে নিয়ে অভিযান শুরু আছে। আমাদের পাইলেই ভালো হয়। আমরা আমাদের পিরোজপুর প্রান্ত থেকে পার হয়ে আমরা এপারে সন্ন্যাসীর ঘাটে, মোড়লগঞ্জ যে সন্ন্যাসী ঘাট, সেই সন্ন্যাসী ঘাটে আসলাম। এই যে ভাইয়ের যে ট্রলারটি, সেই খেয়াঘাটে পার হয়ে এখানে ওই যে সন্ন্যাসী রকেট ঘাট। আসেন ভাই, আস্তে আস্তে ঘুরান, পারবেন না কি ভয় পান? হ্যাঁ, আস্তে আস্তে উড়ান। নেই আমার এক দুই ভাই আছে, কাকাই আছে, ভয়ের কিছু নাই। এই ঘাটে একসময় রকেট আসলে ভিড় তো জানেন যে এটা রকেট ঘাট সন্ন্যাসী, কিন্তু কালের বিবর্তনে যোগাযোগ অবস্থা ভালো হওয়ার কারণে কিন্তু আমাদের রকেট কিন্তু আর আমাদের এই রুটে চলে না। অনেক দিন, অনেক বছর যাবত আসলে রকেট চলাচল বন্ধ রয়েছেন, কিন্তু ঘাটটি কিন্তু পড়ে রয়েছেন। ওই যে সন্ন্যাসী রকেট ঘাটটি কিন্তু পড়ে রয়েছে। আসলে লঞ্চ ঘাট দর্শক, আমরা এখানে আসছি সন্ন্যাসী খেয়াঘাটে। আসলে কালের বিবর্তনে আসলে নৌপথ কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছেন, কিন্তু আসলে আমরা এই নৌপথকে যদি একটু চালু রাখি তাহলে অনেকটা কিন্তু ভালো হয় যাতায়াতে। এখনও কিন্তু অনেকটা নৌপথ রয়েছে, যেমন এই সন্ন্যাসী রকেট ঘাটটি কিন্তু এখনও রয়েছে, কিন্তু রকেট চলাচল কিন্তু বন্ধ রয়েছে। আমরা এখান থেকে পার হয়ে, ওপার থেকে পার হয়ে আমরা আসছি যে একটু যাব আমরা খাওয়াইল্লা গ্রামে। তো এখানে একটি এই রকেট ঘাট থেকে ওঠার জন্য একটি ব্রিজ রয়েছে, যে ব্রিজের অবস্থাটা বেশি একটা ভালো না। আস্তে আস্তে যাবেন একটু, হ্যাঁ একটু খারাপ রয়েছে, একটু আস্তে আস্তে যাবেন, হ্যাঁ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যাবেন একটু, হ্যাঁ একটু খারাপ রয়েছে, একটু আস্তে আস্তে যাবেন, হ্যাঁ আস্তে আস্তে যান।